বেল্ট, ম্যাট বেলের কাজটা হচ্ছে আপনি যখন খালি পায়ে চালাবেন এটা স্লিপ করবে না। আছে দুইটাতে সেম ফাংশন। তো স্টেপ চলে আসলো, এটা হচ্ছে update function step.
Leo Bangladesh. Please subscribe my channel.
সালাম ভিউয়ার্স, আজকে দুইটা মেশিন দেখাচ্ছি, দুইটাই হচ্ছে আগুন, মানে Treadmill জগতে খুবই আগুন। এই দুইটাই হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট KPower ব্র্যান্ডের। এই দুইটাই সবার পছন্দের জিনিস এবং রিভিউ খুবই সুন্দর। আপনি যদি এআইকেও প্রশ্ন করেন, এআই বলে দিবে KPower 243 model একটি বেস্ট কোয়ালিটি Treadmill. আপনি এআইকে প্রশ্ন করতে পারেন, গুগলকে প্রশ্ন করতে পারেন, এখন তো আপডেট যুগ তাই বলতেছি। দুটো Treadmill এর কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটা হচ্ছে এসি মোটর, এটা হচ্ছে ডিসি মোটর। ডিসি মোটরটা হচ্ছে আপনার 1-2 ঘন্টা চালানোর পরে রেস্ট দিতে হয়, তাহলে মোটরটা আপনার এই ভালো থাকবে, নয়তো গরম হয়ে যায়। আর এসি মোটর হচ্ছে আপনি লং টাইম চালাতে পারবেন, অফিস বা জিম টিম চালাতে পারবেন ইজিলি পাবে। দুটো মোটরই চেঞ্জ, এটা হচ্ছে এসি মোটরের ক্যাপাসিটি বেশি থাকে আর ডিসিটা একটু নর্মাল থাকে মোটর। আর এসিটাতে আপনি ইনভার্টার সহ থাকবে মোটরে, আর এটা থাকবে আপনি ইনভার্টার ছাড়া সার্কিট সিস্টেম। তো যেটা Treadmill এখন পেয়ে যাচ্ছে আমাদের sports house শোরুমে, এটার প্রাইস হচ্ছে আপনার 55,500 টাকা, এটা হচ্ছে আপনার 42,500 টাকা প্রাইস। Treadmill গুলোতে ফাংশন থাকবে আপনার মনিটরের টাইম, পালস, ডিস্টেন্স করলে স্পিড শো করবে। এটা তো same time, pulse, distance, speed show করবে। প্রতিটাতে আপনার স্পিকার সিস্টেম দেওয়া আছে, সে গান শুনতে পারবেন। আর এখানে মোটরের যে পার্সোনাল ব্যান আছে, এখানে এটা হচ্ছে এসি মোটর, এটা ডিসি মোটর। আপনার চাইলে শোরুমে এসে এটা দেখে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে গুলিস্তান স্টেডিয়াম মার্কেট, 27 sports house, Maulana Bhasani hockey stadium. আর আমি একটু কাছ থেকে যদি দেখাই তা বুঝতে পারবেন। মিটার এখানে টাইম, ক্যালোরি, পালস, আর চালানোর সময় আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। স্টেপ চলে আসলো, এটা হচ্ছে আপডেট ফাংশন স্টেপ। আর এখানে একটা সেন্সর আছে, এখানে হচ্ছে পালস সিস্টেম, এখানে হাত রাখলে আপনার পালসটা বা হার্টবিটটা এখানে শো করবে। আর এখানে MP3 একটা নজল দেওয়া আছে, MP3 এখানে পোর্ট করলে আপনার চাইলে মোবাইল থেকে গান শুনতে পারবেন। এখানে স্পিকার দেওয়া আছে, দুইটাতে সেম ফাংশন। তো এই দুটো এখন অ্যাভেলেবল আমাদের sports house এর শোরুমে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, 87 sports house. আর এই বেলগুলো করা হয়েছে আপনার ম্যাট বেল। ম্যাট বেলের কাজটা হচ্ছে আপনি যখন খালি পায়ে চালাবেন এটা স্লিপ করবে না, বা আপনি পড়ে যাওয়ার ভয় নেই, পড়ে যাওয়ার ভয় নেই, এটা আপনি ইজিলি চালাতে পারবেন। আর প্রতিটা Treadmill ই কিন্তু আপনি দেখা যাচ্ছে যে Treadmill চালাবেন কারেন্টের বিষয় আছে, অনেক সময় দেখা যাচ্ছে ভোল্টেজ বেশি আসে, তো এগুলোতে আপনার এই ইনভার্টার সিস্টেম করা আছে, এটাতে ইনভার্টার করা হচ্ছে। ইনভার্টার সিস্টেম হচ্ছে আপনার ভোল্টেজটা খুবই কম খাবে। যে আপনি যদি 1 ঘন্টা চালান দৈনিক, প্রতি মাসে আপনার সর্বোচ্চ 100 থেকে 120 টাকা বিল আসবে সর্বোচ্চ। আর ডিসি মোটরে আপনার 200 থেকে 250 টাকা বিল আসবে। দুইটা মেশিন এখন পাশাপাশি আছে, আপনার চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, 27 sports house, Maulana Bhasani hockey stadium. আর আপনারা যদি আসেন, আপনার স্টেডিয়ামে এসে 2 নম্বর গেট থেকে ডান দিকে আসলে স্পোর্টস হাউসটা পেয়ে যাবেন। আর আমি একটা কথা বলে দিই, যারা বিরোধী দেখে আসবেন শোরুমে, তারা কিন্তু প্রতিটি প্রোডাক্টে ডিসকাউন্টে পেয়ে যাবেন, প্রতি প্রোডাক্টে ডিসকাউন্টটা পাবেন আমাদের ভিডিও দেখে আসলে। আর Leo Bangladesh চ্যানেল দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। তো সব ভালো থাকবেন। আর যারা নতুন চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, তাহলে আপডেটগুলো পেয়ে যাবেন, প্রতিটি প্রোডাক্টে আপডেট পেয়ে যাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, এই শুভকামনায়।